হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। এই যে দেখতে পারতেছেন আমাদের নতুন ধাপকি। আর আজকে আপনাদেরকে দুইটা আপডেট দেখাবো, আসেন দেখি আপডেটগুলো কি। গাইস, আপডেটগুলো হচ্ছে যে আমাদের এই জোড়া মাদিরা ডিম পারছে, ওই যে ডিম। আর আরেকটা আপডেট হচ্ছে যে আমাদের এই জোড়া একটা বাচ্চা ফুটছে, এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ওরা একটা ডিম পারছে। বাচ্চাটা আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে বাচ্চাটা, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা। আরেকটা ডিম ফাটল ধরছে, এই যে ফাটল ধরছে, দেখি বাচ্চা বের হয়নি। আর আমাদের এইখানে কবুতরগুলি দেখাই। এখন আদা দিলে অনেক আদা নষ্ট করে, দেখেন কি পরিমাণ আদা নষ্ট হয়ে হয়েছে। যতটি ধান ছিল এখানে সবগুলো ধান এখানে ফালায় রাখছে, একটু ধান খায়নি। দেখেন সব বাকি আদার সব শেষ করে ফেলছে, কিন্তু ধান খায়নি। এই যে আমাদের সিলভারগুলো রাখছি, ওই যে ওইখানে ওরা ডাকাডাকি করে, ওইখানে মাদিটা দেখি ডিম পারে কিনা। আর আমাদের কাজ করার জোড়া দেখছিলাম এখানে বসে থাকে, এ কারণে আমি হাড়ি দিছি, এখন দিয়ে এখানে বসে না। আজকে একটু মেঘলা মেঘলা আছে, এ কারণে আমি কবুতরগুলি ছাড়তাছি না। এই যে মেঘলা মেঘলা, এই কারণে কবুতরগুলো ছাড়তাছি না। দেখি কালকা যদি রোদ উঠে তাহলে আমরা কবুতরগুলো ছাড়বো আর আপনাদেরকে দেখাবো। এ পর্যন্ত এই ভিডিও, আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেল নতুন আছেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। তো এ পর্যন্ত এই ভিডিও, আসসালামু আলাইকুম।